Movkidz.
একদিন মিমি ও রিকি তাদের নিজ নিজ হোমওয়ার্ক করছিল। রিকি হঠাৎ বলে উঠল,
ইয়ে, হোমওয়ার্ক শেষ।
হোমওয়ার্ক শেষ, হোমওয়ার্ক শেষ।
আমার মাথায় এখন একটা দুষ্ট বুদ্ধি এসেছে। আমি এখন মায়ের মোবাইলটা নিয়ে টিকটক দেখব। আহ বাবা,
রিকি, এটা কি হচ্ছে?
আমি একটু মার মোবাইল নিচ্ছিলাম।
দেখো রিকি, কারো জিনিস না বলে নেওয়া ঠিক না। তুমি তোমার হোমওয়ার্ক শেষ করেছো?
হ্যাঁ বাবা, শেষ করেছি।
Good boy. তাহলে এখন তুমি কি করতে চাও?
আমি একটু টিকটক দেখতে চাই।
না রিকি, টিকটক তোমার বয়সের জন্য ভালো না। এর চাইতে তুমি Movkidz-এর অ্যানিমেশন ভিডিওগুলো দেখো। এতে নতুন গল্প জানবে, আরও খুব মজাও পাবে। এই নাও।
ইয়ে বাবা, তুমি পৃথিবীর বেস্ট বাবা। বেস্ট বাবা, বেস্ট বাবা।
<laughs>